আমাদের পরীক্ষায় প্রায় সময় এই প্রশ্নগুলো আসে যে 1 + 1 = 10 কেন ব্যাখ্যা করো, আবার 5 + 3 = 10 বা 7 + 1 = 10 কেন ব্যাখ্যা করো। তারপর আরেকটা প্রশ্ন আছে 1 + 1 1 + 1 = 11 কেন, বা 5 + 5 = 12 কেন ব্যাখ্যা করো। তো আমাদের তৃতীয় অধ্যায় যে সংখ্যা পদ্ধতি পার্ট আছে, ওই পার্টে খ নাম্বারে বা 2 নাম্বারের জন্য এই প্রশ্নগুলো আসে। তো অনেকেই বুঝতে পারে না যে আসলে এই প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হয়। তো আমরা একটু ব্যাখ্যা করে একটু বলে দিই। তো এখানে 1 + 1 = 10 হয় কারণ এটা একটা বাইনারি পদ্ধতি। তো আমরা জানি যে 1 + 1 = 2 হয়, 1 + 1 = 2 হয়, ঠিক আছে। তো এই যে 2কে যদি আমরা আবার বাইনারিতে রূপান্তর করি তাহলে সেটা 10 হবে। তাহলে আমরা জানি যে এটা যেহেতু 1 + 1 = 2, এটা আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে, এটাকে আমি বাইনারিতে নেওয়ার জন্য 2 দিয়ে ভাগ দিব। তো 2 দিয়ে 2কে ভাগ দিলে একবার যাবে আর হাতে থাকবে 0। আবার 2 দিয়ে হচ্ছে 1কে ভাগ দিব, তাহলে 0 বার যাবে, থাকবে 1। তো এটা হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB। অর্থাৎ এই আমরা 2কে যদি বাইনারিতে কনভার্ট করি তাহলে সেটা হবে 10 হবে, 1 0। অর্থাৎ সেটা কি হবে? অর্থাৎ হবে 1 + 1 = 10। তারপরের প্রশ্ন হচ্ছে 1 + 1 + 1 = 11 কেন? আমরা জানি 1 2 3, মানে একের সাথে 1 যোগ করলে 2 হয়, তারপরে এর সাথে 1 যোগ করলে 3 হবে, ঠিক আছে। কিন্তু এখানে আছে 11। এটাও একটা বাইনারি পদ্ধতি। আমরা প্রথমে পরীক্ষার খাতায় লিখবো যে 1 + 1 + 1 = 11 হয়, কারণ এটা একটা কি বাইনারি সংখ্যা পদ্ধতি। তো আমরা কি জানি যে 1 + 1 + 1 = 3 হয়, কি হয়? 3 বা 3 হয়। তো এই 3কে যদি আমি বাইনারিতে রূপান্তর করি 2 দিয়ে ভাগ দিয়ে, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2, দশমিক সংখ্যাকে বাইনারিতে নিতে হলে 2 দিয়ে ভাগ দিতে হবে। তো 3 আমি 2 দিয়ে ভাগ দিলে একবার যাবে, 2 একে 2, হাতে থাকবে 1। আবার 1 যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে 0 বার যাবে, হাতে থাকবে 1। তাহলে এটা যদি নিচের থেকে ধরি, এটা হচ্ছে MSB, এটা হচ্ছে LSB। তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় যে অর্থাৎ নিচের থেকে 1 1 11 হয়, তাহলে 1 + 1 + = 11। এবার হচ্ছে 5 + 3 = 10 বা 7 + 1 = 10 কেন? তো আমরা জানি 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়, কিন্তু এখানে লিখছে 10। তো এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা পদ্ধতি। আমরা 5-এর সাথে 3 যোগ করলে 8 হবে, বা 7-এর সাথে 1 যোগ করলেও 8 হবে। এই 8 সংখ্যাটিকে যদি আমি অক্টালে নিতে যাই তাহলে সেটা 10 হবে। আমরা লিখতে পারি এখানে যে 5 + 3 ইকুয়াল 8 হয়, কিন্তু এখানে লেখা আছে 10, তার মানে এটা একটা অক্টাল পদ্ধতি। এখন 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়, সেটা হচ্ছে দশমিকের 8। তো এই 8কে যদি আমি অক্টাল নিতে চাই তাহলে অক্টালের বেজ 8 দিয়ে ভাগ দিতে হবে। 8কে যদি আমি 8 দিয়ে ভাগ দিই তাহলে এরকম 8 একে 8 একবার যাবে, হাতে থাকবে 0। আবার 1-এর 8 দিয়ে ভাগ দিলে 0 বার যাবে, হাতে থাকবে 1। তো নিচের থেকে যদি আমরা বিট হিসাব করি MSB LSB অর্থাৎ 1 0, তাহলে এটা হবে, তাহলে যে 5-এর সাথে 3 যোগ করলে 10 হয় সেটা হচ্ছে কি অক্টাল পদ্ধতিতে, অর্থাৎ 5 + 3 ইকুয়াল 10। তো এখানে আরেকটা সংখ্যা হচ্ছে 5 + 5 ইকুয়াল 12 কেন ব্যাখ্যা করো। আমরা জানি 5-এর সাথে 5 যোগ করলে 10 হয়, কিন্তু এখানে লিখছে। তো এটা হচ্ছে একটা অক্টাল পদ্ধতি, কারণ আমরা জানি যে 5-এর সাথে 5 যোগ করলে 10 হয়, 10কে যদি আমি অক্টালে পরিবর্তন করি তাহলে সেটা 12 হবে। আমি লিখতে পারি যে 5 + 5 ইকুয়াল 10, 10 হয়। আমরা এই 10কে যদি অক্টালে নিতে যাই তাহলে অক্টালের বেজ হচ্ছে 8, 8 দিয়ে ভাগ দিতে হবে। তো 8 দিয়ে 10-এ ভাগ দিলে একবার যাবে, 8 একে 8, হাতে থাকবে 2। আবার 1-এর 8 দিয়ে ভাগ দিলে একবারও যায় না, 0 বার যায়, হাতে থাকবে 1। আমরা যদি বিট হিসাব করি তো এটা হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB, তাহলে কি হচ্ছে 12 আসে। তাহলে 5-এর সাথে 5 যোগ করলে যে 10 হয়, 10কে যদি আমি অক্টালে নিই তাহলে সেটা 12 হবে। তো এখন লিখতে পারি অর্থাৎ 5 + 5 ইকুয়াল 12। তো এইভাবেই হচ্ছে আমরা এই প্রশ্নগুলো আমরা আনসার করতে পারি, পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে।